নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকে বলা ঠিক নয় কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথা তুলে আপনাকে ক্ষতবিক্ষত করবে জীবনে যতই ভালো কাজ করুন সবাই একদিন ভুলে যাবে কিন্তু একটা মন্দ কাজ করুন রেকর্ড হয়ে যাবে এই দুনিয়ায় সবচেয়ে সস্তা হলো পরামর্শ একজনের কাছে চাইলে দশজন দিয়ে দেবে আর সবচেয়ে দামি হলো সাহায্য দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবে যে আপনার কাছে এসে অন্যের নামে বাজে কথা বলে সে তো আপনার নামে উল্টোপাল্টা কথাও অন্যের কাছে গিয়ে বলবে এই ধরনের মানুষদের থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি চুপচাপ মেনে নিলে সবার কাছেই ভালো থাকা যায় কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে কষ্টগুলো লুকানোর জন্য আকাশ রঙ বদলায় সে তো মানুষের প্রয়োজনে মানুষ রঙ বদলায় নিজের স্বার্থের কারণে স্বার্থপর মানুষ সব কিছুতেই স্বার্থ খোঁজে স্বার্থ হাসিল হলে আঘাত করে কেটে পড়ে কিছু মানুষ চা এনে দেওয়ার গল্প বলে আকাশটাই কেড়ে নিয়ে যায় ঋণ পরিশোধ করা যায় কিন্তু উপকার কোনো দিন শোধ করা যায় না হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে কিন্তু কোনোদিনও নিজের উন্নতি করতে পারবে না সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না যখন আসে সব কিছু নিয়েই আসে যখন যায় সব কিছু নিয়েই যায় পুরুষের ব্যক্তিত্ব তার কথায় নারীর ব্যক্তিত্ব তার আচরণে বৃষ্টি না আসলে বোঝা যায় না ছাতার কোথায় ছিদ্র আছে তেমনি খারাপ সময় না আসলে বোঝা যায় না কার মনে কি আছে শেখার মধ্যেও পার্থক্য একটা আছে বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায় কাউকে কখনো ছোট ভেব না কারণ একটা কথা সবসময় মনে রাখবে পাঁচ টাকা দামের পেনও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে আপন যখন পর হয় তখন সম্পূর্ণ ত্যাগ করতে হয় এছাড়া কোনো গতি থাকে না জীবন তখনই সহজ হবে যখন অন্যের উপর আশা কম আর নিজের উপর ভরসা বেশি হবে ভাগ্য খারাপ ছিল না ভরসা ভুল মানুষের উপর ছিল এটাই বোধ হয় আমার জীবনের সবচেয়ে বড় ভুল কাউকে অল্পতে বিশ্বাস করে সহজে আপন করে নেওয়া যেটা সহজে পাওয়া যায় সেটা হলো কষ্ট যেটা কষ্ট করে পেতে হয় সেটা হলো সম্মান আর যেটা মন থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা কাউকে অন্যায়ভাবে কষ্ট দিও না মনে রেখো চোখের জলের অভিশাপ বড় কঠিন জিনিস তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটা মেরে ফেলেছে ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে তুমি আমার বিশ্বাস ভেঙেছ তাই তোমার কাছে আমি কি কৃতজ্ঞ কারণ তুমি আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছ সবাই বিশ্বাসযোগ্য নয় চোখের সামনে মানুষের বদলে যাওয়া রূপ দেখে আর হতাশ লাগে না মানুষের বদলে যাওয়ার রূপ দেখতে দেখতে সেটাকে এখন স্বাভাবিক ব্যাপার বলে মনে হয়